শওকাত মোল্লা সাহেব একজন দক্ষ সংগঠক, উন্নয়নের কারিগর। সারা বাংলায় তার মতো রাজনীতিবিদ একটা আধটাই জন্মায়। রাজনীতিবিদ হিসেবে শওকাত মোল্লা সারা পশ্চিম বাংলার মাটিতে একটা নজির স্থাপন করেছেন। তিনি একদিকে যেমন উন্নয়ন, আর একদিকে তিনি সংগঠনের কাজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ইতিপূর্বে জয়নগর পৌরসভায় দায়িত্ব দিয়েছিলেন, তিনি সেখানে সফলতা অর্জন করেছেন, ভাঙড়ে তার দায়িত্ব দিয়েছে। আজকে আপনি যাদের নামটা করলেন, 2021 সালে তারা পার্টির প্রার্থীর সঙ্গে একটা বিশ্বাসঘাতকতা করে তারা সেখানে চক্রান্ত করে হারিয়ে দিয়েছিলেন এবং তারপরেও শওকাত মোল্লা তাদের নিয়ে এগিয়ে গিয়েছিলেন। তারপরেও শওকাত মোল্লা সম্পর্কে তারা যে আজকে কুৎসিত রচনা করছে, এটা তারা অত্যন্ত গর্হিত এবং খারাপ কাজ করছে। শওকাত মোল্লার বিকল্প বাংলার মাটিতে কেউ নেই।
এই যে তারা বলছেন যে শওকাত মোল্লার বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা, কাইজার আহমেদ তৃণমূলের নেতা আর আরাবুল ইসলাম বহিষ্কৃত, এতে কতটা আপনারা আশঙ্কিত রয়েছেন?
এরা আরে ভাঙড়ের প্রত্যেকটা মানুষের মনে শওকাত মোল্লা সাহেব একটা জায়গা করে নিয়েছে। ভাঙড়ের মানুষ একটা আশার আলো পাচ্ছে। এরা বসেছিল, এদের সঙ্গে কোনো জনসংযোগ নেই, মানুষ এদেরকে দূরে সরিয়ে দিয়েছে। সুতরাং এরা আজকে নূতন করে জোট বাঁধুক আর যাই করুক, ভাঙড়ের মাটিতে এবং ভাঙড়ের মানুষের মনে এরা কোনো দানা বাঁধতে পারবে না। ভাঙড়ে শওকাত মোল্লার নেতৃত্বে আগামী 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখে এবং যে আইএসএফের প্রার্থী নওশাদ সাহেবকে একমাত্র শওকাত মোল্লাই পরাজিত করতে পারেন, হারিয়ে দিতে পারেন। শওকাত মোল্লার বিকল্প ভাঙড় তো দূরের কথা, গোটা বাংলা এবং গোটা আপনার বাংলার মাটিতে শওকাত মোল্লার বিকল্প কেউ নেই।
তারা বলছেন যে শওকাত সাহেব ভাঙড়ের যারা পাত্তাখোর, চুল্লাখোর, তোলাবাজ তাদেরকে নিয়েই চলছেন, একটাও ভালো মানুষ শওকাত মোল্লার সঙ্গে নেই।
এটা ঠিক নয়, কারণ শওকাত মোল্লা যখন ভাঙড়ে মিছিল এবং মিটিং করে হাজার হাজার মানুষ, আপনার কাঁঠালিয়া থেকে সোনপুর এই যে 10 কিলোমিটার রাস্তায় দুপাশে হাজার হাজার মানুষ, যেখানে তিনি মিটিং করছেন হাজার হাজার মানুষ উপচে পড়ছে। তাহলে এই যে হাজারো হাজার মানুষ তার পাশে রয়েছে, সবাই কি পাত্তাখোর, সবাই কি অশিক্ষিত, সবাই কি চুল্লুখোর? এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা, ভাঁওতা, এবং শওকাত মোল্লার বিরুদ্ধে বলে তারা কোনো কিছু করতে পারবে না।
এই শওকাত মোল্লার সঙ্গে এই আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ 23-এর পঞ্চায়েতের সঙ্গে ছিলেন। এমন কি ঘটলো যে যেহেতু আপনারা শওকাত মোল্লা অনুরাগী, যে তাদেরকে ছেঁটে ফেলে দেওয়া হলো?
ব্যাপারটা হচ্ছে শওকাত মোল্লার উত্থান তারা সহ্য করতে পারেনি। শওকাত মোল্লা একদিকে যেমন সংগঠক, একদিকে সুবক্তা এবং কাজের মানুষ, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন এবং তাকে দিয়ে কাজটা করাচ্ছেন। এরা হিংসার বশবর্তী হয়ে আজকে শওকাত মোল্লার বিরুদ্ধে কথা বলছে।
এই যারা রাজ্জাক খান খুন হলো এবং যারা মানে খুনি হিসেবে ধরা পড়লো, তারাও তো সবাই শওকাত মোল্লা অনুরাগী, কিন্তু শওকাত মোল্লা আশপাশে
কিন্তু ঘটনাটা হচ্ছে একটা সময় কেউ আইএসএফ এর সঙ্গে যুক্ত এবং একটা সময় কেউ যে বিভিন্ন জায়গা থেকে তারা শওকাত মোল্লা সাহেবের কাছে এসেছিলেন, কিন্তু তাদের মনের মধ্যে কি, এটা তো শওকাত মোল্লা সম্পর্কে জানা উচিত নয়। আমি শওকাত মোল্লার অনুগামী, কিন্তু রাতের অন্ধকারে যদি আমি চুরি করি তাহলে সেটা তো শওকাত মোল্লার দোষ হতে পারে না। শওকাত মোল্লা দিনের বেলা দেখছে একটা মানুষ কি করছে, সেটা শওকাত মোল্লার বিশ্বাস এবং শওকাত মোল্লার সব কিছু জানা সম্ভবপর নয়। তিনি একটা সংগঠক, হাজারো হাজার মানুষ তার পাশে আসেন এবং তার সঙ্গে চলেন। তার মধ্যে যদি কেউ কোনো অন্যায় করে থাকে সেটা শওকাত মোল্লার কোনো দোষ নয়।
এই যে 2023-এ পঞ্চায়েতে, তিস্তর পঞ্চায়েতে ভাঙড়ে আরাবুলের সঙ্গে ছিল, কাইজারের সঙ্গে ছিল, তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সবাই ভাঙড়ের এই শওকাত মোল্লা সাহেবের সঙ্গে ছিলেন। তখনই কিন্তু উভয় দলের 9 জন মানুষ খুন হয়েছে বলে আমরা সূত্রের মাধ্যমে যেটা জানলাম। তো আজকে সেই ভাঙড়ে সমস্ত খুন এবং রাজ্জাক খুনের সঙ্গেও বলছেন যে শওকাত মোল্লার জন্য এইগুলো ঘটেছে।
এটা অত্যন্ত মিথ্যে কথা। তার কথা হচ্ছে শওকাত মোল্লা সম্পর্কে যে বাজে মানে যে প্রচার আছে সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। শওকাত মোল্লা কোনোদিন কোনো মানুষের ঘর বাড়ি ভাঙেনি। শওকাত মোল্লা কোনোদিন আপনার এই নোংরা পলিটিক্সটা করে না। তার পলিটিক্সটা হচ্ছে, রাজনীতি হচ্ছে জনসংযোগ, জনজোয়ার, মানুষের সঙ্গে রাত দিন তিনি কাজ করেন। তিনি নিজে হাতে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেনি, তিনি খুন করার জন্য করেনি। এটা একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর সঙ্গে শওকাত মোল্লা কোনোদিন কোনো দায়ী নয়। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি যে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী বারে বারে